বিসমিল্লাহির রহমানির রহিম। মাধ্যমিক শিক্ষার মান উন্নয়ন উপলক্ষে আয়োজিত সভায় আজকের সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বরুড়ার মাটি ও মানুষের নেতা জনাব AZ Mohammad Shamimuddin MP sir. উপস্থিত আছেন উপজেলা বিশেষ অতিথি হিসেবে উপজেলা চেয়ারম্যান মহোদয়, আরো উপস্থিত আছেন এই উপজেলার, এই বরুড়ার কৃতি সন্তান, বুয়েটের সুনামধন্য শিক্ষক ডক্টর দেলোয়ার হোসেন স্যার। উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং 48টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে যে মান উন্নয়নের কথা বলেছি, আমি একটি কথা বলি, শিক্ষা জাতির মেরুদণ্ড। কারণ আমরা যারা এই জায়গায় এসেছি, আমাদেরকে এই জায়গায় গঠনের পিছনে আপনাদের মতো শিক্ষকরা আমাদেরকে এখানে পাঠিয়েছে। কিন্তু আমি দুটি কথা বলবো। একটা হচ্ছে শিক্ষার পাশাপাশি আপনারা যারা ক্লাসে ক্লাস নেন, আজকের ছেলে মেয়েদেরকে নৈতিকতার শিক্ষা দিতে হবে। কারণ এখন ছেলে মেয়েদের যে সবচেয়ে বড় অভাব সেটা হচ্ছে নৈতিকতা। কারণ এই কুমিল্লা একটা সীমান্তবর্তী এলাকা, কুমিল্লায় কিন্তু হাত বাড়ালে মাদক পাওয়া যায়। এই মাদক যেহেতু বিশ্ব রোডের উপরে সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে যখন ক্লাস 8, 9, 10-এ ওঠে, এই ছেলে মেয়েরা, আমি গতকাল রাতে হাজী নবাব স্কুলের পিছনে ড্রপ ব্যাগ দিচ্ছি, যাওয়ার পর দেখি যে ক্লাস নবম শ্রেণীর ছাত্র এক পোটলা গাঁজা নিয়ে পাইছি তাকে, তখন তার গার্ডিয়ানকে ডেকে নিয়ে তাকে জিম্মায় দিচ্ছি। আপনারা যারা ক্লাসের শিক্ষক ক্লাস নেবেন, বিশেষ করে সপ্তাহে একদিন হলেও আপনারা এই মাদকের বিরুদ্ধে কথা বলবেন। আরেকটা সবচেয়ে ভয়াবহ রূপ ধারণ করতেছে, যেটা হচ্ছে বাল্য বিবাহ। ক্লাস 9, 10 আপনারা দেখবেন আমার থানায় ডেলি 5 থেকে 7টা অভিযোগ এরকম হচ্ছে। কারণ এগুলার আমি মনে করি আপনারা যদি এগুলো যদি এখন থেকে ওইদিকে যদি নজর না দেন, তাহলে এই বরুড়া সবচেয়ে ভয়াবহ রূপ ধারণ করবে। কারণ ম্যাক্সিমাম ছেলে মেয়ের বাবা বিদেশ, দেশের বাইরে থাকে, তারা কিন্তু মার কথা শুনে না। আপনারা যারা শিক্ষক মণ্ডলী আছেন, তাদের কথা অনেক কিছু শুনবে। কারণ আমার সন্তান আছে ক্লাস 5-এ পড়ে, মুসলিম হাই স্কুল, যেটা মুসলিম হাই স্কুলে পড়ে, তাকে যদি বলে আমি এটা, সে বলবে এখানে বাবা আমার শিক্ষক বলছে এটা। তা আমি মনে করি আপনাদের যে কথা, এই কথা সবাই বিশ্বাস করে। আপনারা, আমি এখানে যারা আছে আপনাদের কাছে অনুরোধ করবো, সময় যেহেতু কম, আপনারা 48টা শিক্ষা প্রতিষ্ঠানে একদিন যদি আপনারা যদি আমাদেরকে দাওয়াত দেন, আমরা মাদকের বিরুদ্ধে কথা বলবো, ইভটিজিং এর কথা বলবো। আর বিশেষ করে আরেকটা সবচেয়ে দেখি কিশোর গ্যাং, এই কিশোর গ্যাং যদি বন্ধ করতে না পারেন, একদিন দেখবেন যে, কারণ এখানে যারা স্কুলের প্রধান শিক্ষক আছেন, ম্যাক্সিমাম হচ্ছে এই বরুড়ার সন্তান।
আপনার হয়তো আপনার ছেলে কিশোর গ্যাংয়ে জড়িত হতে না পারে, কিন্তু আপনার মেয়ে, আপনার নাতি হতে পারে, আপনার ভাইয়ের ছেলে হতে পারে। এটা যদি আপনি রক্ষা করতে না পারেন, তাহলে সামনে একদিন আপনার ভয়াবহ রূপ ধারণ করবে। পাশাপাশি আপনারা দেখবেন বাংলাদেশের যারা এই যে আমাদের স্বনামধন্য শিক্ষক আছে, সার্ভে যদি রিসার্চ করে দেখবেন, বাংলাদেশের যত বড় বড় আমলা আছেন, সব ম্যাক্সিমাম 80% আছে শিক্ষকের সন্তান। আপনাদের সন্তান যদি আমলা হতে পারে, আরেকজনের ছেলে হতে পারবে না কেন? সেজন্য আমি মনে করি আপনারা এদিক দিয়ে আপনারা সবচেয়ে বেশি এই শিক্ষার মান উন্নয়নের পাশাপাশি ছেলেদেরকে নৈতিকতা শিক্ষা দিবেন। যে আপনারা বলবেন, আপনাদের এই যে মাদকের কুফল, কিশোর গ্যাংয়ের কুফল, পাশাপাশি আপনারা যখন কিশোর থেকে কৈশোর বয়সে ধারণ করে তারা ইভটিজিং করে, এই ইভটিজিং কি আপনারা বলবেন। আমি আপনাদেরকে বলি যে 3800 মাধ্যমিক শিক্ষক হিসাবে আছে, আমি ওনাকে অনুরোধ করবো, আপনি এখান থেকে যাওয়ার পর আপনি প্রতি সপ্তাহে দুটা স্কুল নির্ধারণ করেন, 15টা ইউনিয়ন এবং একটা পৌরসভা। এই আপনারা 32টা, একটা ইউনিয়নের মধ্যে দুইটা, পৌরসভার মধ্যে দুইটা, এই 32টা স্কুলকে আমরা পাইলট স্কুল হিসেবে করি। আমরা প্রতি সপ্তাহে একদিনে একদিন একদিন যে মাদক, ইভটিজিং এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আমরা বলি। আপনারা যদি এটা রোধ করতে পারেন, তাহলে যে আমাদের ভাইস চেয়ারম্যান বলে গেছেন 10 বছর আগে এখান থেকে আপনার বড় বড় বিসিএস ক্যাডার হতে এখন হতে পারছে না কেন? আপনারা যদি বলেন, একটা জিনিস আমি আপনাদের সিম্পল উদাহরণ দিই। গত বৃহস্পতিবারে ইন্টারমিডিয়েট এসএসসি পরীক্ষার সময় হয়তো আপনারা জানেন না, 11টি মোবাইল সহ অ্যাসিস্ট্যান্ট সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেবকে ধরা পড়ে। তাহলে ওইখানে যে স্কুলের গার্ড ছিল, তার কি দায়িত্ব ছিল? ওইখানে যে স্কুলে যখন ঢুকে, কিন্তু পুলিশ তো চেক করে না, স্কুলে কিন্তু পরীক্ষার হলে ঢোকার দায়িত্ব স্কুলের শিক্ষকের। স্কুলের শিক্ষকের নৈতিকতা নিয়ে প্রশ্ন আছে, ওই নৈতিকতা বৃদ্ধি করতে হবে। কারণ আপনারা এখন কি করেন, আমার কলেজ থেকে যদি এ প্লাস পাই, গোল্ডেন এ প্লাস পাই, তাহলে খুব ভালো, কিন্তু গোল্ডেন এ প্লাস পেয়ে সে কোথাও টিকতেছে না। আমার মনে হয় এই শিক্ষার পাশের দিকে মনোযোগ না দিয়ে শিক্ষার দিকে যদি আপনারা মনোযোগ দিতেন, তাহলে এই বরুড়া থেকে যে 10 বছর আগে থেকে যারা বেরিয়েছেন, এখন থেকে আরো বেশি বাইর হবে। কারণ আমাদের 350 জন এমপি মহোদয় আছে, মাননীয় প্রধানমন্ত্রী সহ, তার মধ্যে 5 থেকে 10 জনের মধ্যে আমাদের এমপি মহোদয় স্যার আছেন, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমি মনে করি যে আমাদের এমপি মহোদয় যদি আজ থেকে 50 বছর এই বরুড়ায় জন্মগ্রহণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি পড়তে পারে, আমার ছেলে, আপনার ছেলে এখন জন্মগ্রহণ করে আধুনিক যুগে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য স্বপ্ন দেখাবেন আপনারা। আপনারা যদি শিক্ষক ছাত্রদেরকে এই স্বপ্ন দেখাতে পারেন, তাহলে সে একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই অবশ্যই পড়বে। আমি আমাকে এই অনুষ্ঠানে কিছু বলার জন্য আয়োজন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা।